শিক্ষার্থীরা, তোমাদের রমজানের ছুটির পর কত তারিখে স্কুল খুলবে এবং স্কুলে ফুল ক্লাস কবে হবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এটি প্রজ্ঞাপন প্রকাশ করেছে এবং সেখানে তারা কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছে। দেখো, রমজানে স্কুলের ছুটির কতদিন বন্ধ থাকবে। দেখো, রমজানে স্কুলে রোজা ও ঈদুল ফিতরের পর প্রথম ক্লাস শুরু হওয়ার কথা কিন্তু নয় এপ্রিল বুধবার থেকে, আর তোমাদের শুক্রবার ও শনিবারে কিন্তু ছুটি অনুযায়ী সেই সাথে কিন্তু তোমাদের বারোই এপ্রিল শনিবার বৈশাখী ছুটি রয়েছে, চোদ্দই এপ্রিল সোমবার পয়লা বৈশাখী ছুটি রয়েছে এবং বিশে এপ্রিল রবিবার তোমাদের কিন্তু ইস্টার সানডে ছুটি রয়েছে। তো সেই অনুপাতে সমাদের কিন্তু স্কুলে সব মিলিয়ে চল্লিশ দিনে একটি লম্বা ছুটি পড়বে, অর্থাৎ ঈদুল ফিতর ও রোজা, সেই সাথে কিন্তু শুক্রবার, শনিবার এবং এই এই সকল ছুটি সহকারে তোমাদের প্রায় সব মিলিয়ে চল্লিশ দিনে একটি লম্বা ছুটি পড়বে। তো স্কুল কবে থেকে খুলবে ও বই পৌঁছে যাবে কবে থেকে? দেখো, এপ্রিল মাসের মাঝামাঝিতে সব স্কুলে সব ক্লাসে কিন্তু সকল বই পৌঁছে যাবে, এটা কিন্তু এনসিটিবি ও প্রেস মালিকরা কিন্তু নিশ্চিত করেছে। আর অধিকাংশ স্কুলে কিন্তু পনেরোই এপ্রিল থেকে কিন্তু পুরোদমে ক্লাস শুরু হয়ে যাবে, এটা কিন্তু তথ্য পাওয়া গিয়েছে যে অধিকাংশ স্কুলে পনেরোই এপ্রিল থেকে পুরোদমে ক্লাস শুরু হবে। আর স্কুলে ফুল ক্লাস কোন কোন মাসে হবে? দেখো, এপ্রিল মাসে মাঝামাঝি ও মে মাস পর্যন্ত, অর্থাৎ মে মাস ও এপ্রিল মাসের মাঝামাঝি পুরোটাই কিন্তু ফুল ক্লাস হবে। আর গ্রীষ্মকালীন ছুটি ও পবিত্র ঈদুল আজহার কিন্তু ছুটি শুরু হবে আগামী জুন মাসের এক তারিখ থেকে কিন্তু উনিশে জুন পর্যন্ত। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ হবে কিন্তু চব্বিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত। তো কিভাবে তোমরা পরীক্ষায় ভালো করবে এই নিয়ে কিন্তু সাজেশন এবং আপডেট নিউজগুলো কিন্তু আমাদের চ্যানেলে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা ভিডিও নোটিফিকেশন গুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।